আমরা সবাই সাংবাদিক।
হ্যালো স্যার, আমি হচ্ছে দৈনিক ফুলতলা প্রতিদিন সম্পাদক।
আচ্ছা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এক্ষেত্রে আপনি 250 বেডের কি দায়িত্বে আছেন?
আমি উপপরিচালক এবং তত্ত্বাবধায়ক।
উপপরিচালক এবং তত্ত্বাবধায়ক।
জি,
আচ্ছা, ভালো কথা। গাড়িটা কার?
আমাদের পরিচালক মানে সরকারি চাকরি, সরকারের।
আচ্ছা, সরকারি গাড়িটা কার?
এখন আমি
কার নামে বরাদ্দ?
পরিচালকের নামে। আমি এখন আমি যশোরে যাচ্ছি।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি আজকে আমি পরিচালকের দায়িত্বে আছি।
যশোরে, যশোরে, যশোরে নিজের বাসায় যাচ্ছেন?
জি, আজকে আমি, হ্যাঁ জি,
হ্যাঁ, আচ্ছা, আপনি যে গাড়িটা পরিচালকের গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনার পরিচালক জানে?
আজকে আমি পরিচালকের দায়িত্বে আছি।
আপনি কি, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ, আপনার আমার পরিচালকের সাথে কথা বলেন, জানে।
আপনি তো আগে পরে আপনার গাড়ি নিয়ে, পরিচালকের গাড়ি নিয়ে প্রায় প্রায় ব্যক্তিগত কাজে যান ভাই।
না না না, ব্যক্তিগত কাজে না, না, সপ্তাহে একদিন আমার যে সোমবারের দিন আমাদের ট্রেন থাকে না।
আমাদের কাছে ফুটেজ আছে ভাই। আমরা ওভার কনফার্ম না হয়ে ভাই আপনার পরিচালকের সাথে আমি কথা বলবো, সমস্যা নেই, কিন্তু আপনি এই গাড়িটা প্রায় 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 নিয়ে আপনি যান ভাই, ফুটেজ আছে ভাই।
আচ্ছা, আমার পরিচালকের সাথে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, পরিচালকের অনুমতি ক্রমে না, প্রায় প্রায় না, না না, সোমবারের দিন আমাদের ট্রেন থাকে না, এই জন্য আমার আশা লাগে একটা বিষয়।
এটা কি আপনাকে মানে ইয়ে আছে?
আপনার পরিচালক কোথায় আছে?
পরিচালক ঢাকাতে আছে, ছুটিতে আছে। আর আজকে আমি পরিচালকের দায়িত্বে আছে, কথা বলেন।
না, পরিচালকের দায়িত্বে আছেন ঠিক আছে, কিন্তু না, আমি ফোন দিচ্ছি, আপনার ফোন দেওয়া লাগবে।
কথা বলেন পরিচালক। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন। আমাদের শর্ট সার্কিটিং এর জন্য যে সমস্যা হয়েছে, শর্ট সার্কিটিং এর জন্য যে সমস্যা।
গাড়ি ফুটেজ নিয়েছেন, ভালো
হ্যালো স্যার, হ্যাঁ স্যার, ওই যে নোয়াপাড়াতে স্যার কিছু সাংবাদিক স্যার ওই যে গাড়ি থামায় কথা বলতে চাচ্ছে, আপনি একটু কথা বলেন স্যার, আপনার অনুমতি নিয়ে যাচ্ছি যে কথাটা।
আমার কাছে দেন, আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আক্তার ভাই যে গাড়িটা নিয়ে আজকে যশোরে যাচ্ছে, এই বিষয় কি আপনি জানেন আজকের বিষয়টা?
উপপরিচালক
হ্যালো হ্যালো।
হ্যাঁ, বলতেছি আপনার উপপরিচালক যে গাড়িটা নিয়ে আজকে যশোরে যাচ্ছে তার বাসাতে, এটা কি আপনি জানেন?
আজকে বিষয়টা আমি জানি না অবশ্য।
আজকের বিষয় আপনার জানা নেই, তাই তো?
না না,
আচ্ছা, উনি তো প্রায় প্রায় আপনার গাড়ি নিয়ে ব্যক্তিগত কাজে যাচ্ছে ভাই।
আজকে তো আমি পরিচালকের দায়িত্ব আছে,
তাহলে আমি এটা দেখবো।
আচ্ছা, আপনার এই যে আক্তার ভাই, উনি কি আজকে পরিচালকের দায়িত্বে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, তো গাড়িটা ব্যবহার করলে তো আপনার নলেজে দেওয়া উচিত নাকি?
উনি তো জানেন।
হ্যাঁ, এর আগে একবার একটু গিয়েছিলেন একটু দরকারে,
আচ্ছা পরিচালক সাহেব, নিয়ম কি ছিল যে যদি আক্তার ভাই গাড়ি ইউজ করতে হয় আপনার নলেজে দিয়ে করবে না?
অবশ্য আমাকে জানায়। হ্যাঁ হ্যাঁ
নিয়মটা কি ছিল যদি আপনার এই আক্তার ভাই গাড়ি ব্যবহার করতে হয়
হ্যাঁ, একটু জানানো, হ্যাঁ হ্যাঁ, মানে আজকে একটু জানানো উচিত ছিল আর কি।
আপনাকে জানানো উচিত ছিল। ঠিক আছে, আমরা নিউজে যাচ্ছি, ওনার আরো কয়েকদিনে ফুটেজ আছে আমাদের কাছে, উনি প্রায় প্রায় গাড়ি ব্যবহার করে ব্যক্তিগত কাজে। আপনার পরিচালকই জানে না,
হ্যাঁ স্যার, আমি তো সোমবারে যে আসি স্যার, এটা তো আপনি জানেন স্যার।
উনি জানে না, অন রেকর্ডে কেন কথা বলবো, আর কথা বলবো না, আমাদের বলা হয়েছে, বলা হয়ে গেছে, ফুটেজ নেই।
না না, আপনি কথা বলেন, দেখেন না, কথা বলেন না রে ভাই। আমি স্যার, হ্যালো, হ্যাঁ স্যার, আমি যে সোমবারে আসি আপনি তো জানেন, আপনি তো জানেন স্যার।
আজকে আসছেন আপনি, বলে আসেন আপনার পরিচালক।
না না, জিজ্ঞেস করেন স্যার, কথা বলেন।
আমার ভাই কথা বলা হয়ে গেছে,
আপনি আপনার মতন চলছেন, তাহলে আমরা কিভাবে কথা বলবো?
আমার আপনার স্যারের সাথে আমার বলা হয়ে গেছে।
সরকার পরে।